আমরা প্রথম যে ব্যাপারটা বলেছি যে পোলিং এজেন্টদের প্রবেশ অধিকার এবং তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ হতে যাবতীয় সুবিধা নিশ্চিত করা, এটা হচ্ছে প্রথম দাবি দিয়েছি। দ্বিতীয় যে দাবিটা দিয়েছি, সাংবাদিকদের মধ্যে হতে, অর্থাৎ আপনারা যারা আসবেন, সাংবাদিকদের জন্য পৃথক আইডি কার্ডের ব্যবস্থা রাখা এবং কেবল প্রশাসনের অনুমোদিত সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশাধিকার প্রদান করা। 3 নম্বর যে দাবিটা আমরা দিয়েছি, ত্রুটিমুক্ত ওএমআর মেশিনে ভোট গণনা। আর পঞ্চম যে দাবিটা সেটা করেছি, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা। এবং 7 নম্বর যে দাবিটা দিয়েছি, 8 নম্বর, ভোটের দিন ক্যাম্পাসে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ রাখা ভোটের দিন। এটা অলরেডি প্রশাসন বলেছে, এটা যেন ব্যত্যয় না ঘটে এটা খেয়াল রাখতে হবে। আর নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশনের পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। আমরা এর আগেও অনেক ব্যাপার দেখেছি যেটা একপাক্ষিক আচরণ বলে আমাদের কাছে মনে হয়েছে। এজন্য নির্বাচন এখন যেটা পরিচালনা হবে, এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত পূর্ণ নিরপেক্ষতা যেন বজায় থাকে। আমরা সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমি ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, আমি আমার স্বাক্ষরিত একটু স্মারকলিপি নির্বাচন কমিশনে জমা দিয়েছি। আপনাদের মাধ্যমে সবাইকে, সকল শিক্ষার্থীকে আহ্বান জানাই, আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের ওপর আপনারা আস্থা রাখবেন, আমাদেরকে ভালো মনে করলে, যোগ্য মনে করলে অবশ্যই ভোট দিবেন। আসসালামু আলাইকুম।